নমস্কার, আজ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমি বন্ধু কৃষ্ণকে নিয়ে সাথে করে বের হয়ে গেছি। আজকে আমরা ঢাকা চাঁদপুরের একটা ট্যুর দিব। তো ঢাকা চাঁদপুরের একটা অনেক দিনের স্বপ্ন ছিল ক্রিসের যে ও হচ্ছে আপনার ঢাকা চাঁদপুর যাবে। তো সেই ক্ষেত্রে আজকে যাওয়ার পথটা থাকবে আমাদের হচ্ছে journey by launch এবং আসার পথে থাকবে বাই রোড। তো চলেন আস্তে আস্তে আমরা বের হয়ে যাই। আমরা বাইক নিয়ে বের হবো আজকে। তো বাইক বের করছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হচ্ছে আমি ঢাকা সদরঘাটের লঞ্চ টার্মিনালে। তো অলরেডি আমি বাইক হচ্ছে লঞ্চে করে নিয়ে যাচ্ছি চাঁদপুরে। কারণ হচ্ছে এই মুহূর্তে হচ্ছে জ্যাম, আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ঈদের দ্বিতীয় দিন আজকে। আসার পথে যখন চাঁদপুর থেকে ব্যাক করব তখন হচ্ছে আপনার প্রচুর মানে রাশ থাকবে। তো আসার পথে আমরা হচ্ছে এই বাই রোডে চলে আসবো। আর দ্বিতীয়ত হচ্ছে আমার বন্ধু ক্রিস গেইন, ও হচ্ছে লঞ্চ জার্নিটা করতে চাচ্ছিল, যার কারণে আসলে আমরা একটু লঞ্চ জার্নিটা করার জন্য মূলত এইভাবেই প্ল্যানিংটা করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন বাইক হচ্ছে অলরেডি গাড়িতে তুলে মানে লঞ্চে তুলে ফেলছি। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় বলে রাখি, আপনারা যখন বাইক বা হচ্ছে লঞ্চে আসবেন, সদরঘাট টার্মিনালে যারা লেবার থাকে বা যারা এখানে কাজ করে, এরা যদি স্পষ্ট ভাষায় বলে আপনার কাছ থেকে 100-200 টাকা নেয় তাহলে ঠিক আছে, বাট এরা হচ্ছে আপনার কাছ থেকে একটা জুলুম করবে বা এরা অনেক প্রকার হয়রানি করে আপনার কাছ থেকে হচ্ছে প্রেশারাইজ করে হচ্ছে টাকা নেওয়ার একটা চেষ্টা করে যে বাইকটা দেন আমাদের কাছে, আমরা ঢুকাই দিই, বাইকে লঞ্চে তুলে দিই। তো আপনি সেই ক্ষেত্রে হচ্ছে কথা বলে নিজেই পারবেন। আর যদি মনে করেন না আমি 100-200 টাকা দিয়ে দিলাম, এটা আসলে অনর্থক, এটা আপনি চাইলে দিতে পারেন, আবার অথবা আপনি নিজেও চাইলে এটা আনতে পারেন। তো আমি যখন হচ্ছে বাইকটা সদরঘাটে মানে ঢুকানোর চেষ্টা করি, তখন হচ্ছে বেশ কিছু আপনার লেবার বা কুলি যাই বলেন সদরঘাটের ভাষায়, ওরা হচ্ছে এসে আমাকে বাধা দেওয়ার চেষ্টা করে যে আমার নামেন আমি তুলে দিই। আমি ওদেরকে বললাম যে না আমার লাগবে না, আমি নিজেই তুলতে পারবো এবং আমি ইউজ টু, আমি পারি, আমি সবসময় যাই, আমি তুলবো। তো বলে না এটা দিতে হয়। তো আমি বললাম দিতে হয়, এটা কোন দেশের নিয়ম? যখন আমি একটু প্রেশারাইজ করলাম এবং তার সাথে আমাদের হচ্ছে ক্যামেরা অন ছিল, ক্রিস গেইনের ক্যামেরা, যখন দেখছে যে না সবাই হচ্ছে ব্লগার বা ক্যামেরা অন, তখন ওরা সরে গেছে। তো ওই মুহূর্তে তারা সরে গেছে এবং এটা অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওটা ফুটেজ দেখানোর চেষ্টা করব। তো এই ক্ষেত্রে আপনারা একটু সচেতন থাকবেন যে কুলিদের হাত থেকে বা হচ্ছে বা এখানে যারা কাজ করে। এখন অনেকে আমাকে এটা বলতে পারেন ভাই 100-200 টাকা তাদেরকে দিলে সমস্যা কি? ভাই তাদেরকে দিলে কোনো সমস্যা নাই, কিন্তু তারা হচ্ছে ইজি, এটা আপনি যেটা আপনি পারতেছেন সেটা কেন আপনি আরেকজনকে দিয়ে করাবেন? এটা আরেকটা হচ্ছে ওরা হচ্ছে হয়রানি করে, ওদের বিহেভিয়ার খারাপ থাকে। কিন্তু আজকে আমাদের ক্যামেরা দেখার কারণে ওরা আমাদের কাছে আইসা কথা বলছে 2-1 মিনিট, কিন্তু প্রেশার দেওয়ার চেষ্টা করে পরে যখন দেখছে আমাদের ক্যামেরা অন আর করে নাই। তো এটা হচ্ছে বিষয়। আর এটার এই হচ্ছে লঞ্চে উঠলাম ইনফরমেশন, বাকিরা লঞ্চ ছাড়বে হচ্ছে আমাদের 1:30-এ। তো চলেন আমরা আজকে যাচ্ছি ময়ূর সাথে। তো ময়ূর সাথে করে আমরা যাচ্ছি ঢাকা থেকে চাঁদপুর। তো পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে শেয়ার করব, সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন।
প্রতিটা লঞ্চে এমন বেল আপনারা লক্ষ্য করবেন, এটা বাজিয়ে লঞ্চ ছাড়ার আগ মুহূর্তে যাত্রীদেরকে সচেতন করা হয়।
আপনারা দেখতে পেলেন এই ঘন্টাটা বাজার কারণ হচ্ছে এটা ছাড়ার সময় হয়ে গেছে, যার কারণ হচ্ছে এটা দিয়ে অ্যালার্ট করতেছে সবাইকে, রিমাইন্ডিং। তো 1:30-এ ছাড়ার কথা, তো মোটামুটি এখন 1:25-26 বেজে গেছে, যার কারণ হচ্ছে এই অ্যালার্ট। তো দেখতে পাচ্ছেন আমরা আছি এখন হচ্ছে ময়ূর 7 লঞ্চ। লঞ্চটি বেশ বড়, তো এটার থেকেও আরো লাক্সারি লঞ্চ কম বেশি ঢাকা চাঁদপুর নৌ রুটে রয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়িটা ওরা উঠাই দিচ্ছে। এটা হচ্ছে একটা কাইন্ডস অফ স্ক্যাম, বুঝতে পারছেন?
এদের কথাই আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছি, এরা মূলত বড় পণ্যদ্রব্য যদি আপনার সাথে থাকে, লাগেজ ব্যাগ বা বড় ধরনের বস্তা টাইপের কিছু, এরা হচ্ছে ওইটা দেখলেই আপনার কাছে হচ্ছে একটা চাঁদা দাবি করবে, যেটা কিন্তু নৌপরিবহন সেক্টরে এটা কোনো বৈধ বিজনেস বা বৈধ কোনো জব না। এই বিষয়টা সম্পূর্ণ আনঅফিসিয়াল। আপনারা লক্ষ্য করছেন ভিডিওতে ওরা দুইজন হচ্ছে যে বাইকারের সাথে আর্গুমেন্ট করতেছে, যতটা প্রেশার দিয়ে টাকা নেওয়া যায়। মাথায় রাখবেন, লঞ্চ সবসময় তাদের নির্ধারিত সময় ছেড়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা নির্ধারিত সময়ের পূর্বেই আপনি আপনার লঞ্চের ভিতরে প্রবেশ করবেন এবং হচ্ছে আসন গ্রহণ করবেন।
কি হয়েছে, কি সমস্যা?
যেতে পারবে, যেতে পারবে।
হ্যাঁ,
ওনার কিছু রিলেটিভ রয়েছে ওখানে, তারা উঠতে পারেনি, তা বলছে ওইটাই নেমে যেতে, মানে ওইটা থেকে চলে যেতে। নাম্বার আছে না, মোবাইল আছে না, ফোন দিতে পার। এই হচ্ছে ব্যবস্থা। আর সাইডে যাওয়াটাও রিস্ক, যখন তখন পড়ে যেতে পারে, সামনে কোনো ব্যারিকেডও নেই যে ধরে রাখবে। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটা জাস্ট টাইমে ছেড়ে দিছে। তো ভালো যে লঞ্চ এগুলো হচ্ছে জাস্ট টাইমে ছেড়ে দেয়, এরা ওরকম ভাবে দেরিও করে না। তো এই হচ্ছে বিষয়। সদরঘাট ত্যাগ করছে এই মুহূর্তে আমাদের ময়ূর 7। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একজন ভাই আছে, যে কিনা হচ্ছে অলরেডি সদরঘাটে একটি স্ক্যামের শিকার হয়েছে। সেটা হচ্ছে যে ভাইয়ার হচ্ছে এই বাইকটা হিরো, তো এই হচ্ছে হুন্ডা বাইকটা। সে যখন সদরঘাটে সম্পূর্ণ চলে আসছে, লঞ্চে যখন উঠবে তখন হচ্ছে তার সাথে একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা কি হয়েছে ভাই?
আমার সাথে এক প্রকার চাঁদা দাবি করা হয়েছে যে গাড়ি উঠানোর জন্য 200 টাকা দিতে হবে। তো আমরা ওদের সাথে তো তর্ক করে পারতেছি না, সেজন্য আমি ওকে 150 টাকা দিয়ে বিদায় করছি।
আচ্ছা,
এখন আমরা চাচ্ছি এখান থেকে কিভাবে আমরা নির্মূল করতে পারবো এই ঘাট শ্রমিক থেকে আমরা।
আসলে বিষয়টা হচ্ছে কি, এটা দীর্ঘদিন ধরে সদরঘাটে চলে আসছে যে ব্যাপারটা, যে আপনার যে লেবার বা যারা হচ্ছে এখানে আপনার যারা গাড়ি উঠায় দেয় বা যাদেরকে আপনারা কুলি বলে থাকেন নর্মালি, তারা একটা স্ক্যাম তৈরি করেছে আর কি। মূলত এই সাধারণ মানুষ বা যারা আছে তারা তো আসলে ওদের সাথে তর্ক বিতর্ক বা ঝগড়ায় আসে না, আর তারা একটা দল বল নিয়ে থাকে। তো এই কারণে হচ্ছে বাধ্য হয়ে টাকাটা দিতে হয়। তো অলরেডি বুঝতে পেরেছি আমি, এই হচ্ছে ভদ্রলোক, সে সাথে ছিল, সে বাচ্চা ছিল সাথে, সে ঝগড়া করতে চায় নাই বিধায় সে বাধ্য হয়ে টাকাটা দিতে হয়েছে। তো আমরা কর্তৃপক্ষের হচ্ছে দৃষ্টি আকর্ষণ করবো যেন এই ব্যাপারগুলো নিয়ে কাজ করে। বিগত দিন থেকে পর্যায়ক্রমে চলে আসছে বছর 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 এই সমস্যাটা। তো আমরা চেষ্টা করবো যে এই প্রবলেমটা যেন খুব দ্রুত নির্মূল হয়। তো ধন্যবাদ ভাই আপনাকে। আসলে একটু সচেতন থাকা উচিত লঞ্চ টার্মিনাল, বাস টার্মিনাল এই ব্যাপারগুলো। ঠিক আছে, আমরা একসাথে হচ্ছে চাঁদপুর জার্নি করছি। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চ অলরেডি পোস্তগোলা ব্রিজ মানে ক্রস করবে। তো ময়ূর 7 এই মুহূর্তে পোস্তগোলা ব্রিজের মানে নিচ দিয়ে একদম চলে যাবে। তো এটা হচ্ছে আপনার ঢাকা জিঞ্জিরা কেরানীগঞ্জে যাওয়ার যে ব্রিজটা, অর্থাৎ আপনি পদ্মা সেতুর দিকে যেতে হলে আপনাকে এই ব্রিজটা ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা যোগাযোগের মাধ্যম হতে পারে পোস্তগোলা ব্রিজ। আর অলরেডি দেখতে পাচ্ছেন যেহেতু মানে বর্ষাকাল হয়তোবা এই মুহূর্তে চলতেছে, তো যার কারণে আপনার কচুরি পানা প্রচুর পরিমাণ জলে দেখতে পাচ্ছেন।
আপনারা ওই দূরে নীল রঙের যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা মূলত রেল লাইনের ব্রিজ, আর এটা দিয়ে পদ্মা সেতুতে হচ্ছে ঢাকা থেকে রেল যাওয়া আসা করে।
আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি লঞ্চ আসতেছে ঢাকার দিকে, যদিও এটা আমরা খালি চোখে অনেক দূর থেকে দেখতে পাই না, তো এখন অলরেডি বুঝতেই পেরেছেন।
ও আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে লঞ্চের নিচের অংশ, যেটাকে বলা হয় ডেক। আপনারা যেটা জানেন লঞ্চের কয়েকটা পার্ট থাকে তিনতলা, তো তিনতলার মধ্যে এটা হচ্ছে একটা অংশ। এখানে সবাই হচ্ছে দূরে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু চেয়ারের ব্যবস্থা করা আছে, আর এই বাকিটা হচ্ছে আপনার বসে যাবে সবাই, মানে নিচে বসে। তো এটার এক একটার ভাড়া এক এক রকম। তো এইভাবে বসে গেলে হচ্ছে আপনার 180 টাকার মতো নেয়। এখন আমি ভাড়ার লিস্টও আপনাদেরকে জানিয়ে দেবো যে কোথায় কখন কোনটা ভাড়া নিচ্ছে, এবং সেই সাথে আমি ভাড়ার চার্টটা আপনাদেরকে দেখাই দিই, এটা সব থেকে সহজ হয়। দেখেন এখানে কেবিন সিস্টেম করা আছে, কেবিন হচ্ছে ভাড়ার চার্ট দেখতে পাচ্ছেন, double cabin, single cabin, VIP এবং ফ্যামিলি। আর ময়ূর সাথে সময়সীমা দেখেন দেওয়া আছে, সকাল দুপুর 1:30 থেকে ছাড়বে ঢাকা থেকে, এবং চাঁদপুর থেকে রাত 12:15-তে ছাড়বে। আর প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং ডেক, এই যে ভাড়া লিস্টটা আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেওয়ার জন্য। এটা হয়তোবা আপনার বিভিন্ন লঞ্চে বিভিন্ন রকমের ভাড়া হতে পারে। তো চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, পর্যায়ক্রমে নিয়ে যাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে ময়ূর সাথের মধ্যে এইভাবে ডাইনিং টেবিলের ব্যবস্থা করা আছে। আপনারা খাবার অর্ডার করলে এখানে হচ্ছে ওনারা খাবার এসে দিয়ে যাবে। আমরা খাবার অপেক্ষায় হচ্ছে তাই খাবার অপেক্ষায়। আর আপনাদের হচ্ছে যে এই লঞ্চের একটা দেখেন নামাজের জায়গা আছে সুন্দর, প্রতিটা লঞ্চে এরকম থাকে এবং বাংলাদেশে কম বেশি সব জায়গায় তারা নামাজের ব্যবস্থা রাখে, এটা খুব ভালো। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এইখানে আপনি একটু ধরেন ক্লান্ত সময় কাটানোর জন্য এই যে আড্ডা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি টেবিল রাখা আছে, যেটা হচ্ছে যে আপনার আড্ডা দেওয়ার জন্য। আর এই দিকটা যেটা দেখতে পাচ্ছেন এটা লঞ্চের ইঞ্জিনের যে আপনার সাইলেন্সার, সেই সাইলেন্সারের ধোঁয়াটা এই দিকটা দিয়ে বের হয়ে যাচ্ছে আর প্রচুর শব্দ দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ শব্দ। আর আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই সেই আপনার রেল লাইন, যেটা হচ্ছে ঢাকা থেকে আপনার ট্রেন যোগে, এই রেল লাইনটা ঢাকা থেকে ট্রেন যোগে আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন এবং পদ্মা সেতু পাড়ি দিয়ে। এবং এই রেল যোগে হচ্ছে ঢাকা থেকে ইন্ডিয়াতে যায় এই একমাত্র রেল লাইন, সরি এটা একমাত্র না, এটা হচ্ছে নতুন হয়েছে আর কি, যেটা পদ্মা সেতুর উপর দিয়ে রেল লাইনটা যাবে আর কি। এবং পদ্মা সেতুটা আপনারা জানেন দুই ভাগে, রেল এবং হচ্ছে গাড়ি দুইটার জন্য নির্মাণ করা হয়েছে। এখানে হচ্ছে আপনার বাইরে প্রচুর রোদ, দুপুর টাইম এখন, রোদের কারণে সবাই হচ্ছে গরম, যারা এসি কেবিন বা এসির মধ্যে নাই তারা আসলে এরকম বারান্দা করা, লঞ্চের মধ্যে এরকম বারান্দা আছে, বারান্দার মধ্যে সবাই দেখেন সময় কাটাচ্ছে একটু, আর সবাই যে যেখানে পারছে ওইখানে বসছে। আসলে ওরকমভাবে ঈদের যে একটা ভিড়, ওই ভিড়টা এখন লক্ষ্য করা যাচ্ছে না, কারণ আজকে ঈদের দ্বিতীয় দিন। আর মূলত হচ্ছে ঈদের দ্বিতীয় দিন হচ্ছে কম বেশি যারা ঢাকা ঈদ করেছে প্রথম দিন, তারা হচ্ছে দ্বিতীয় দিন গ্রামে যাচ্ছে। তো ওই দিক থেকে ভিড়টা কিছুটা কম, যতটা আমরা আশা করেছি ভিড় হবে ততটা না। যদিও আপনারা ভিডিওতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা cabin, single cabin, double cabin এবং ফ্যামিলি কেবিন। তো এগুলার ভাড়া পর্যায়ক্রমে একটা এক এক রকম হয়ে থাকে। তো ময়ূর সাথে আসলে আপনারা হচ্ছে যে এরকম কেবিন সব লঞ্চেই পাবেন। তো শুধু যে ময়ূর সাথে পাবেন তা না, এটা ঢাকা, চাঁদপুর, বরিশাল, ভোলা প্রতিটা লঞ্চ সার্ভিসে হচ্ছে এরকম কেবিনের ব্যবস্থা করা আছে এবং স্লিপ যে বিজনেস ক্লাস যে হচ্ছে চেয়ার, সেটাও ব্যবস্থা করা আছে। আপনারা যে হুইসেলটা শুনতে পারেন এটা লঞ্চের হুইসেল। তো এটা মূলত হচ্ছে আপনার লঞ্চের মধ্যে এই যেমন এই যে এখানে একটা টার্নিং নিচ্ছে, এই টার্নিংটা হচ্ছে আপনার বুড়িগঙ্গা থেকে পদ্মার দিকে যাচ্ছে লঞ্চটা। তো এই টার্নিংটার ক্ষেত্রে একটু সাবধানে সবাই হচ্ছে যে লঞ্চগুলো হচ্ছে টার্নিং নিয়ে থাকে এবং ঘুরবে, তো যার কারণে এটা উল্টো দিক থেকে কোনো কিছু দেখা যায় না, এই জন্য হুইসেলটা ইউজ করা হয়েছে। তো বুঝতে পেরেছেন আপনারা এই জায়গাটা একদম বাঁকানো এবং টার্নিং একটা, অর্থাৎ ছোট নদী থেকে বড় নদীর দিকে যাচ্ছে লঞ্চটা এখন।
এবং এই জিনিসটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা একটা কামরা, এখান থেকেই হচ্ছে লঞ্চের যে চালক সে হচ্ছে পুরো লঞ্চটা কন্ট্রোল করে থাকে। আপনারা বুড়িগঙ্গা এবং নদীর পাড় ধরে এরকম কম বেশি অনেক ইন্ডাস্ট্রিয়াল বা কলকারখানা লক্ষ্য করতে পারবেন, যেটা হচ্ছে আপনার ঢাকা থেকে যখন হচ্ছে আপনারা পদ্মা বা হচ্ছে বড় নদীর দিকে যাবেন তখন এরকম ইন্ডাস্ট্রিয়াল, অর্থাৎ নদীর পাড়ে মূলত বড় বড় কলকারখানা এবং ইন্ডাস্ট্রিগুলো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বুড়িগঙ্গার পাড়ে প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে হচ্ছে বুড়িগঙ্গার দুই পার ঘেঁষে অজস্র হচ্ছে ইটের ভাটা, এগুলোকে বলা হয় ইটের ভাটা। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইটের ভাটা, এখানে ইট পোড়ানো হয় এবং ইট তৈরি করার হচ্ছে কারখানা মূলত এটা, যেটাকে বলা হয় এক ইটের ভাটা। তো এটা আপনার বিভিন্ন নদীর ধারে বা হচ্ছে আপনার বড় বড় এরিয়ার পাশে আর কি, যেটাকে বলা হয় নদীর পাশে, এগুলো মূলত হয়ে থাকে। আর এই পাশে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লঞ্চ, ট্রলার, এগুলো হচ্ছে মেরামত করার হচ্ছে ওয়ার্কশপ। এগুলো হচ্ছে এখানে একটা নির্দিষ্ট সময় পর যখন এদের সার্ভিসিং করার দরকার হয় লঞ্চগুলো, এগুলো হচ্ছে এরকম এই জায়গায় নিয়ে আসা হয়। তো এরকম অসংখ্য হচ্ছে লঞ্চের যে ওয়ার্কশপ বা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, এগুলো এই যে এরকম নদীর ধারে আর কি দুই পাশেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এই জায়গাটা থেকে মূলত হচ্ছে আপনার লঞ্চটা হচ্ছে কন্ট্রোল করা হয়। তো এখানে হচ্ছে যে লঞ্চের নাবিক বা যে হচ্ছে কন্ট্রোল করে সে হচ্ছে এখানে বসে থাকে। আপনারা এই মুহূর্তে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের দিকে। তো এই মূলত এই জায়গাটাতে হচ্ছে ছোট ছোট ট্রলারে করে বিভিন্ন পণ্যদ্রব্য নিয়ে আসে মানে নদীর পাড়ে। তো এটা হচ্ছে এখান থেকে হচ্ছে এগুলো পণ্য খালাস করা হয়। এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন বালুর লঞ্চ বা বালুর ট্রলার, বিভিন্ন পণ্যবাহী ট্রলার, এগুলো মূলত বিভিন্ন কলকারখানা এবং ইন্ডাস্ট্রির কাঁচামাল হচ্ছে ওরা নিয়ে আসে। আপনাদেরকে একটা বিষয় শেয়ার করি, দেখেন এখানে দেখতে পাচ্ছেন বেশ মোটামুটি ভালো মানেরই কিছু হচ্ছে আপনার ফাস্টফুড দোকান আছে। এখানে আপনি ভাত, ডাল অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব ধরনের খাবারই পেয়ে যাবেন এখানে। ওরা বললে আপনাকে কেবিনে বা আপনার যে চেয়ার বা আপনার যে থাকার জায়গা ওইখানে ওরা পৌঁছে দিবে, ওদের সেই ব্যবস্থা করা আছে। এখানে সব ধরনের খাবারই পাওয়া যায় এবং সেই খাবারটা সম্পূর্ণ এখানে কুক করা হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে খাবার পাবেন, বাট প্রাইসের দিক থেকে আপনাকে অবশ্যই একটু বেশি টাকা গুনতে হবে। আর এই যে আমরা একটা হটডগ নিয়েছি, জাস্ট
টেস্ট করার জন্য। দুপুর টাইম ওইভাবে ভালো কিছু পাওয়া যাচ্ছে না। আর এটা টেস্ট করার কারণ হচ্ছে যে দেখি যে কীরকম হয়। আর আমার ইতিপূর্বের মানে লঞ্চ জার্নি বা হচ্ছে এই ঢাকা চাঁদপুর ভ্রমণের অভিজ্ঞতা থেকে যদি আমি বলতে যাই, তাহলে যেটা বলতে হয় যে এখানে হচ্ছে আপনি একটু বেশি দামে আপনাকে খাবার খেতে হবে। আর হটডগ এটার দাম নিয়েছে হচ্ছে আপনার 100 টাকা, যদি এটার কোয়ান্টিটি বা হচ্ছে কোয়ালিটি দিক থেকে 100 টাকা এটা আসলে একটু বেশি হয়ে যায়। তো এই আর কি বিষয়। তো আপনারা চেষ্টা করবেন এইসব ট্রাভেলে আসলে যেহেতু বাসা থেকে খাবার ক্যারি করা বা হচ্ছে বাইরে খাবেন, একটু বেশি দামে আপনাকে খেতে হতেই পারে, এটাই নর্মালি। আর লঞ্চে যেমন হচ্ছে আপনার একটা 40 টাকার কোক 50 টাকা, 30 টাকার কিক 40 টাকা, ব্যাপারটা হচ্ছে এরকম, মানে আপনাকে 10 টাকা 20 টাকা করে বেশি গুনতেই হবে। ওই তো দূরে হচ্ছে আপনার চাঁদপুর ঘাট দেখা যাচ্ছে, ইলিশের বাড়ি চাঁদপুর। এই যে আমাদের লঞ্চটা 5-10 মিনিটের মধ্যেই ভিড়ে যাবে বা 5 মিনিটের মধ্যেই ভিড়ে যাবে এরকম একটা সময়। এই যে এই জিনিসটা দিয়ে ইউটার্ন নেবে, এই দিকটা থেকে ইউটার্ন নিয়ে ওই দিকটাতে চলে যাবে লঞ্চ। আর দেখতেই পাচ্ছেন আপনার বরাবর যাচ্ছে, কারণ ওই দিকটা হচ্ছে মোহনা। আপনারা এই দিকটা দেখতেছেন, এটা হচ্ছে চাঁদপুরের 3 নদীর মোহনা, যেটা হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গেটটা লাগানো দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে লঞ্চটা 10-15 মিনিটের মধ্যে আপনার চাঁদপুর ঘাটে পৌঁছাবে, তার জন্য একদম মেইন গেট লাগিয়ে দিচ্ছে। আর এখানে যে লোকজনগুলো দেখছেন এদেরকে চেক করে করে টিকিট চেক করে করে নামানো হবে। আর আমরা হচ্ছে যে বাইক, আমাদের বাইক এখানে রাখছি, তো এই জন্য হচ্ছে আমরা আগে টিকিট কেটে এখানে ওয়েট করতেছি, আমরা পরে আস্তে আস্তে নেমে যাব। আর এরা সবাই হচ্ছে আগে নামার জন্য এই যাত্রীগুলো হচ্ছে আপনার এখানে ওয়েট করতেছে। তো নামার পূর্বে দেখবেন ওই গেটটা এবং হচ্ছে আপনার এই পাশের গেটটা দুইটা দিয়ে চেক করে নামানো হবে। এখানে কোনো প্রকার টিকিট কারচুপি করার কোনো অপশন নাই।
দেখতে পাচ্ছেন সবাই সিরিয়ালে হচ্ছে চাঁদপুর ঘাটে লঞ্চ ভিড়ে গেছে, মানে এখন নোঙ্গর করা হচ্ছে। এই যে ওরা হচ্ছে নোঙ্গর করছে, এই যে এখানে এই রশিগুলো ইউজ করে। আর এটা নামার পরে সবার শেষে আর কি এই বাইকগুলো নামবে। আর দেখতে পাচ্ছেন একটা সাইড হয়ে সবাই নামছে, মানুষজনের ভিড়। দেখতে পাচ্ছেন মেইন গেট খুলে দিয়েছে, যার কারণে হচ্ছে যাত্রীর প্রচুর ভিড়। আর আজকে ঈদের দ্বিতীয় দিন, আপনার হচ্ছে প্রচুর যাত্রী ঢাকা থেকে আপনার চাঁদপুরে আসছে। তো আসলে ঈদের দিন ভিড়টা কিছুটা কম ছিল, আর আজকে দ্বিতীয় দিন, তো এই কারণে ভালোই ভিড় লক্ষ্য করতে পারলাম দেখেন। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ নৌবাহিনী এবং কোস্টগার্ড যারা আছে তারা খুব দায়িত্বের সাথে সবাইকে সাবধান করছে এবং যেন সাবধানে নামতে পারে সবাই এবং ধাক্কাধাক্কি না করে, এই ব্যাপারটা সবাইকে খুব ভালো সচেতন করছে তারা। এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। এইমাত্র আমি হচ্ছে আমার যে যিনি টাকা নিয়েছে তার সাথে কথা বলে জানতে পারলাম গতকালকে যেটা হয়েছে যে যাত্রী একদমই ছিল না, মানে কথা হচ্ছে ভাই কালকে লসে চাঁদপুর আসছে মানে লঞ্চ নিয়ে। তো আজকে মোটামুটি তারা একটু মানে খুশি যে আজকে মোটামুটি যাত্রী ভালো হয়েছে। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন ভালো যাত্রী হয়েছে আজকে। আর অলরেডি হচ্ছে গতকালকে ঈদের দিন ছিল, যার কারণে হচ্ছে আপনার তুলনামূলক হচ্ছে যাত্রী কম ছিল, এটাই হচ্ছে তাদের মূল ব্যক্ত আর কি। তো আমরা ফাইনালি হচ্ছে যে আপনার চাঁদপুরে আপনার আমাদের লঞ্চ ভিড়ে গেছে, তো এই জন্য হচ্ছে এখন আমরা নামার জন্য ওয়েট করতেছি, কারণ সাধারণ যাত্রী নামার পরে বাইকগুলো নামতে হবে, কারণ অলরেডি এখানে বিভিন্ন প্রশাসন এবং হচ্ছে নৌবাহিনীর আরও যারা আছে নৌ অভ্যন্তরীণ কর্তৃপক্ষ, তো তারা হচ্ছে এখানে দায়িত্ব পালন করছে খুব ভালোভাবেই এবং সবাই খুব সচেতন এবং সাবধান করছে যেন খুব নিরাপদে সবাই নামতে পারে।
বাবা তুমি ডেঞ্জারাস ভাবে নিয়ে গেলে নিচে বেঁধে যাবে না? দেখুন দেখুন গাড়ি বাইক এরকম উঁচু রয়েছে, এর উপর দিয়ে বাইককে আসতে হয়, মানে জাস্ট ডেঞ্জারাস ব্যাপার। কিন্তু বাইক যদি নিচে বেঁধে যায়, R15-এর নিচে যেরকম বেঁধে যাবে, তোমার নিচে তো বাঁধিনি, R15-এর নিচে বেঁধে যাবে
আপনারা দেখতে পেলেন আমরা কিভাবে বাইকটা লঞ্চ থেকে নামিয়েছি। তো এইভাবেই মূলত চাঁদপুর আসলে বা বিভিন্ন লঞ্চ ঘাটে হচ্ছে বাইক নামালে এইভাবেই নামাতে হয়। তো ফাইনালি আমরা হচ্ছে চাঁদপুরে এই মুহূর্তে নেমে গিয়েছি।
না? ওখানে অন্য গাড়িও রয়েছে, ওগুলোও তার মানে ওইভাবে উঠতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
কিন্তু আমি যেটা ভাবছি R15 তো উঠতে গেলে বেঁধে যাবে।
ফাইনালি আমরা ঢাকা থেকে লঞ্চ যোগে চাঁদপুরে অবস্থান করছি।
এই যে দেখুন।
এই মুহূর্তে আপনারা দেখতেই পেলেন আমরা চাঁদপুর লঞ্চ ঘাটে বাইক নিয়ে এবং আমরা সম্পূর্ণ ভালোভাবেই নেমেছি। তো এরপর হচ্ছে চাঁদপুরের বিভিন্ন জায়গা ঘুরবো এবং আপনাদের মাঝে সেটা উপস্থাপন করার চেষ্টা করব। সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।